হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়েদের খুব সুন্দর সুন্দর হাফ প্যান্ট বা শর্ট প্যান্ট দেখাবো। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এগুলো মূলত কত থেকে কত বছর?
আমাদের এখানে হচ্ছে একেবারে জিরো থেকে আট দশ বছর পর্যন্ত পাবেন।
জিরো থেকে আট দশ বছর বাচ্চাদের পর্যন্ত এরকম শর্ট প্যান্টগুলো পেয়ে যাবেন। যেহেতু আট দশের বাচ্চারাও কিন্তু এই শর্ট প্যান্টগুলো পরে থাকে।
হ্যাঁ, এগুলো জিরো থেকে তিন চার পাঁচ বছর পাবেন, এগুলো চার পাঁচ বছর থেকে আরম্ভ করে এখানে আট দশ বছর পর্যন্ত আছে এখানে।
আচ্ছা, এখানে চার থেকে শুরু করে আট দশ বছর পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই যে এখানে আছে যে জিরো থেকে জিরো থেকে আরম্ভ করে আছে, মানে সব আইটেমের পাবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আর এইগুলো হচ্ছে জিরো থেকে। ওকে, আচ্ছা, তো এক এক করে দেখা দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
যেটা নয় দশ লেখা আছে, পাঁচ ছয় বা সাত আট এরকমও হবে।
ওকে, এটা পিওর ব্ল্যাক, এটা ডেনিম।
এগুলো সবে জিন্স আর হচ্ছে স্টিচ।
ওকে,
আবার এগুলোর মধ্যে আবার রবার দেওয়া আছে, ছোট বড় করার,
রাবার দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আর লুগো দেওয়া আছে, পেন দিয়ে করতে পারবে। এটা কালার।
ওকে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ডেমের ডেনিমের মধ্যেও কিন্তু লাইট ডিপ কালার আছে। ডেনিমের মধ্যে কিন্তু এরকম মানে লাইট ডিপ সব রকম কালার পেয়ে যাবেন। দেখেন এগুলোও ডেনিম, আবার এগুলোও ডেনিম। এগুলো কিন্তু খুব সুন্দর ওয়াশ কালারের মধ্যে আছে। তারপর এটা একটা কালার আছে, যেই কালার ভালো লাগবে ডিফারেন্ট, প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট কালার দেখতেই পাচ্ছেন।
এখানে এখানে যা দেখছেন সব জিন্সের মধ্যে, সব জিন্স প্যান্ট,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে সবগুলো স্টিচ।
প্রত্যেকটাই কিন্তু স্টিচ টাইপের, এই যে এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
এগুলো একটু একটু লং গুলো হাফ প্যান্ট
এগুলো একটু লং লং এর মধ্যে আছে, ফোর কোয়ার্টার টাইপ হবে।
না, ফোর কোয়ার্টার হবে না, মানে একটু এগুলো হাফ প্যান্ট, ওগুলো শর্টস।
আচ্ছা, প্রাইস কেমন?
একটু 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 লাইনে রাখো আমি আর
তারপর এটাও খুব সুন্দর স্মাইলির মধ্যে আছে। এগুলো তো আট দশ বছরের বাচ্চারা বা পাঁচ ছয় বছরের বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। হেলথের উপর ডিপেন্ড করে আসলে। তো আপনার বাচ্চার বয়স আর বডি সাইজ বলে তারপর নিতে পারবেন।
এখানে আরো আছে, আমি দেখি যে এগুলো থেকে এগুলো ছোট সাইজ,
এগুলো হচ্ছে একটু ছোট সাইজের মধ্যে।
পাঁচ থেকে সাত আট বছর হবে এগুলো। এই যে এটা তিন চার বছর হবে, এগুলো স্টিচ, এখানে রবার দেওয়া আছে। এগুলো জিরো থেকে তিন চার বছর পর্যন্ত হবে।
ওকে, জিরো থেকে তিন চার বছর পর্যন্ত,
এটাতে দুইটা কালার আছে, একটা হচ্ছে মেজেন্ডা কালার। এগুলো ছোট সাইজগুলো দেখাতেছি আমি,
ছোট বড় সব রকম সাইজই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, তো নিতে পারবেন।
এগুলো কমার রবার কিন্তু
রাবার আছে,
নেট ডেনিম।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্লুটা। সবই একই।
ওকে, তো প্রাইসটা তাদেরকে নক করে জেনে জেনে নেবেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
প্রাইস আড়াইশো টাকা করে, যেটাই নেয় দুশো পঞ্চাশ।
আচ্ছা, ছোট বড় যে, আচ্ছা ছোট বড় যেটাই নেন না কেন দুইশো পঞ্চাশ টাকা, টু ফিফটি করে প্রাইস থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আলফাতে fashion green Sonika shopping mall, তৃতীয় দ্বিতীয় তলাতে, দ্বিতীয় তলাতে দোকান নাম্বার হচ্ছে তিনশো উনসত্তর দোকান নাম্বার হচ্ছে।
এটা দ্বিতীয় তলায় দুই বাইশ নাম্বার দোকান।
আচ্ছা, বাইশ নাম্বার দোকান। ওকে, বাইশ নাম্বার।
তৃতীয় তলা, আগে আমাদের তৃতীয় তলা দোকান ছিল তো, এই জন্য অনেকে আসে তৃতীয় তলায় নক করে।
ওকে, দুইটা নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করবেন, দ্বিতীয় তলাতে চলে আসবেন।
এখানে বলে দিই।